আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। ইউরোপের চারটি দেশ থেকে শ্রমিক নিবে, জার্মান, ইটালি, রোমানিয়া এবং গ্রিস। এই চারটি দেশ থেকে শ্রমিক নিবে। এখন কবে এই শ্রমিকগুলো নিবে আর দক্ষ শ্রমিক হতে হবে, দক্ষ শ্রমিক এই চার দেশে নিবে, এই বিষয়ে কথা বলবো। কারা কারা আসতে পারবেন, কারা কারা আসতে পারবেন না, বাংলাদেশিরা কি আসতে পারবে কি না, পুরোটা মিলেই কথা বলার চেষ্টা করব। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন, আর ব্লগটি যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy Vlog 02 এটা আমার ফেসবুক পেজ, আর Mahim Italy Vlog এটা আমার ইউটিউব চ্যানেল। অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশেই থাকবেন। এখন কথা বলবো যে বাংলাদেশ থেকে শ্রমিক আসতে পারবে কিনা। অবশ্যই আসতে পারবে। ইউরোপের চারটি দেশে, গ্রিস, রোমানিয়া, ইতালি এবং জার্মান, এই চারটি দেশেই আপনারা আসতে পারবেন। এখন এখানে আসতে হলে আপনাদের কি কি প্রয়োজন সেটা নিয়ে কথা বলবো। আর পুরোটি ব্লগ দেখবেন, দেখে তারপর মন্তব্য করবেন। ব্লগ না দেখে মন্তব্য করবেন না, স্ক্রিপ্ট করলে অনেক কিছু ভুলও হয়ে যেতে পারে আপনাদের। এসব দেশে, ইউরোপের চারটি দেশে দক্ষ শ্রমিক নিবে। দক্ষ শ্রমিক বলতে যেমন বড় বড় সেক্টর, যেমন জাহাজ শিল্প। জাহাজ শিল্প বলতে জাহাজের যারা কাজ জানেন, ওয়েল্ডিং হোক বা জাহাজের কার্পেট বিছানো বা জাহাজের বিভিন্ন রকম রং বা আরও আদার্স কাম থেকে থাকে, এসব সেক্টরে, মানে বড় বড় যেসব সেক্টর, এসব সেক্টরে লোক নিবে জাহাজের। তারপর আপনার কৃষি কাজ যারা জানেন, যেমন কৃষি কাজ শুধু যেমন ফ্লোসের মাধ্যমে যেসব লোক আসে ওইসব কাজগুলো জানলে হবে না। এখানে দক্ষ শ্রমিক অর্থাৎ আপনাকে পুরো কাজ জানতে হবে, যেমন মেশিন চালানো, কি মেশিন দিয়ে কাটাই করা হয়, মাড়াই করা হয় বা কাটা মাড়াই করে সব কিছু করা হয়, মানে এক কথায় এভরিথিং A to Z আপনাকে জানতে হবে। তারপর বিভিন্ন হোটেল আছে, বিশাল বড় বড় হোটেল যেগুলো, ওইসব হোটেলের পর্যবেক্ষণ, একটা হোটেলের কি কি কাজকর্ম থাকে A to Z total আপনাকে জানতে হবে। এরকম যেসব বড় বড় সেক্টর আছে, যেমন গাড়ির মেকানিক্যাল কাজ, একটা গাড়িতে পার্টস মানে সাজানো চেসিস থেকে শুরু করে আপনার ইঞ্জিনের যেসব কাজকর্ম আছে, মানে পুরো গাড়ি একটা সাজানো বা ইঞ্জিন একটা সাজানো, এরকম আপনার দক্ষতা থাকতে হবে। এরকম বড় বড় ধরনের যেসব কাজগুলো, এসব কাজে আপনারা আসতে পারবেন বা আসার জন্য চেষ্টা করতে পারবেন। এখন আপনাদের প্রশ্ন যে এসব কাজে আপনারা কিভাবে মানে আসবেন? এসব কাজে আপনাদেরকে আগে প্রথমেই বাংলাদেশে কিন্তু মানে ট্রেনিং করতে হবে, ট্রেনিং দিতে হবে। ইটালি থেকেই আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে বাংলাদেশে। যেমন আপনার যে কোনো কাজের উপরে, সেটা জাহাজের কাজ হোক বা কৃষি কাজ হোক, যেই কাজই হোক, যেই কাজের মাধ্যমে আপনি আসেন, ওই কাজের উপরে আপনার ট্রেনিং হবে 3 মাস। আর এই ট্রেনিং দেওয়ার পর আপনি যদি পাশ হন, আপনার একটা সার্টিফিকেট থাকবে, ওই সার্টিফিকেট আপনার জরুরি। এটাই হচ্ছে দক্ষ শ্রমিক। এখন এটা কি সারা বছরই আপনারা আসতে পারবেন? নো, কখনোই না। সারা বছর আসতে পারবেন না আপনারা। জুন মাস থেকে এটা অ্যাপ্লাই শুরু হবে, জুন জুলাই থেকে অ্যাপ্লাই শুরু হতে পারে, কার্যক্রম হতে পারে আর কি। যখন নিবে তখনই আপনারা আসতে পারবেন। আর এটা শুধু বা মানে কোনো এজেন্সি না, কোনো এজেন্সি বা কোনো দালাল চক্র বা কোনো বাঙালির মাধ্যমে আপনারা যে আসবেন তা না। এটা সরকার টু সরকার, মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্টের সাথে চুক্তিবদ্ধ। প্রতি সেক্টর থেকে 300 করে শ্রমিক নিবে ইটালিতে বা জার্মানিতে, মানে চারটা দেশ মিলে আর কি নিবে। তো এটা শুধু একমাত্র সরকারিভাবেই আপনারা আসতে পারবেন, কোনো মালিকানা না, এটা মনে রাখবেন। এখন অনেকেই বলা বলি করতেছে যে ভাই, আমি তো অমুক তারিখে আবেদন করেছি, মানে এই যে 13 তারিখ, অনেকে বলে যে এপ্রিলের 13 তারিখে আবেদন করেছি, মার্চের 8 তারিখে, 10 তারিখে আবেদন করেছি, আমাদের এখনও রিচেবোতা বের হয়নি বা এটা সেটা, এগুলো কিন্তু এটার ভিতরে না। আর আপনারা যেগুলো বলেন যে অমুক তারিখে অমুক তারিখে আবেদন করেছি, এগুলো একদমই ভুয়া। আপনারা ব্লগ চেয়েছিলেন, এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে আমি পরিষ্কার করে বলে দিলাম। আপনারা যারা এই ফ্লোসিস বাদে যেগুলো ক্লিক ডে বাদে যে মানে এই যেই ক্লিক ডে আসে আর কি, 18 তারিখ বা 21 তারিখ বা 25 তারিখ, এরকম সরকার থেকে একটা ক্লিক ডের দিন নির্ধারণ করে দেয়, সেটা যেই তারিখেই হোক, মানে এক্সাম্পল 18 তারিখ, 25 তারিখ, 21 তারিখে যেমন ক্লিক ডে হয়ে গেল, এরকম যখন নির্ধারণ করে দেয়, ওইসব ক্লিক ডেতেই আপনারা আবেদন করতে পারবেন, ক্লিক করতে পারবেন। তা বাদে যদি আপনারা ক্লিক করেন কারো কথা শুনে, মানে কারো ফান্দে পড়ে বা ফাঁদে পড়ে আপনারা, মানে আপনাদেরকে বললো যে ক্লিক হয়ে গিয়েছে এটা সেটা, এগুলো ভুল।
10 তারিখ, 12 তারিখ বা 5 তারিখ বা 1 তারিখে, যেই তারিখে আপনারা ক্লিক করেন, এসব ক্লিকে কোনো লাভ নেই, শুধু আপনার কাছ থেকে টাকা নিয়েছে এসব কথাবার্তা বলে। এটাই হচ্ছে মূল বিষয়। আপনারা এসব ফাঁদে পড়বেন না। এখনও বাংলাদেশে এমনও এমনও মানুষ আছে, যারা মানুষের কথায় বিশ্বাস করে টাকা পয়সা আপনারা লেনদেন করেন। তো এসব থেকে একদম বিরত থাকবেন, এসবের আশেপাশে আপনারা যাবেনই না, কারণ এসব বলে আপনাদের কাছ থেকে টাকা হাতাই নেয়। এটাই হচ্ছে দালাল চক্রের মূল বিষয়। আর এসব কথাগুলো যখন আমরা বলি, তখনই আমাদের পেজের সমস্যা হয় বা এইটা সেটা এগুলো সমস্যা করে। যেমন আমার 2 দিন আগেও পেজের সমস্যা করেছে। আমার ছোট্ট একটা পেজ, আগের পেজটা তো প্রবলেম হয়েছেই, ছোট্ট একটা পেজ, এই পেজে তো আমার এরকম প্রবলেম হয়েছে। তো আশা করি আপনারা পাশে থাকলে নতুন করে আবার পেজ খুলবো, আবার সব কিছু করবো, এটাই হচ্ছে মূল বিষয়। তো আপনারা সবাই এসব থেকে যেগুলো বললাম, এসব থেকে বিরত থাকবেন। আর ব্লগটি এই পর্যন্তই। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে চার দেশ থেকে, ইউরোপের চারটি দেশে শ্রমিক নিবে, কিভাবে আপনারা আসতে পারবেন, কবে থেকে শুরু হবে, কিভাবে আসবেন, কোন কোন সেক্টরে লোক আসবে, এটাই সব কিছু বলার চেষ্টা করলাম। আবারও বলতেছি, যেগুলো বড় বড় সেক্টর, যেগুলো বড় বড় সেক্টর, যেমন আপনার এখানে আসার পরে নিজেই মানে পর্যবেক্ষণ করবেন কাজগুলো, নিজের আন্ডারে কাজ করবেন, মানে এক কথায় নিজের অভিজ্ঞতায় কাজ করবেন। মালিক আপনাকে বলে গেল, এইটা এটা করতে হবে, আপনি ওগুলো করে রাখে দিলেন বা ওগুলো করলেন। এইটাই হচ্ছে মূল বিষয়। যেমন কেউ থাকবে না, আপনার কাছে সব কিছু আছে, মেশিন টেশিন সব কিছু দেওয়া আছে, এখন আপনি কাজ করেন। আর আপনারা যেই কোর্স করবেন 3 মাস বা 4 মাস, যেই মাসই হোক কোর্স করবেন, এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে আশা করি যে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ যেটা, এটাও শেখাবে তারা, এবং সার্টিফিকেটও হয়তো বা আপনারা পেতে পারেন। তো যাই হোক, এখানে আসবার পরেও আপনারা পড়াশোনা করতে পারবেন, সার্টিফিকেট নিতে পারবেন। এইটাই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।